সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের খাসির মাংসের মাথা রান্না করে দেখাচ্ছি। প্রথমে সর্ষের তেল দিলাম, এক চামচ হলুদ দিলাম, টমেটো দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এমনি লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য ধনে জিরের গুঁড়ো আছে। এর মধ্যে পেঁয়াজ আছে, একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন আছে এর মধ্যে, এটা দিয়ে দিলাম। ব্যাস, আবার এটাকে ভালো করে এবার মাখিয়ে নেব। একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার রান্না করে তোমাদের দেখাচ্ছি। বন্ধ করো। কড়াইতে প্রেসারে তেল দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করব। আলুটা নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে তোমাদের দেখাচ্ছি।
দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আলু আর রসুনটা দিয়ে দিচ্ছি, গোটা রসুন। এবার পরিমাণ মতন জল, এই দেখো পরিমাণ মতন। যদি কষা খাও কষা, ঝোল খাও খাও, যে যেরকম খাও। এই জলটা দিয়ে আমাদের তোমার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খাসির মাংসের মাথার রেসিপি রেডি। খেয়ে দেখবে দারুণ খেতে।